কি সুন্দর ফুল, তাই না? দেখতে কি সুন্দর ছোট্ট ছোট্ট ফুল ফুটে আছে, দেখতে খুব ভালো লাগে। অনেকগুলো যেন সাদা ফুল ফুটে আছে, কিন্তু এই ফুলের মাঝে যে কত বিষাক্ত জিনিস আছে তা আমরা খালি চোখে কেউ দেখি না। এই সেই ক্ষতিকারক গাছ পার্থেনিয়াম। এই গাছগুলো এতই ক্ষতিকর যে গরু, ছাগল কিংবা মানুষ সবার ক্ষতি করে ছাড়ে। গরু ছাগল খেলে এগুলোর পেটে সমস্যা হয়, এগুলোর বাতাস মানুষের নাকে মুখে গেলেও নাকি ক্ষতি হয়। তাই আজকে আমি কাঁচি দিয়ে গাছগুলো কেটে দেব। হয়েছে হয়েছে, আমার বাড়ির সামনেই হয়েছে, আগে এই দেশে ছিল না, এখন সারাটা গ্রাম ভরে যাচ্ছে এই গাছে। সব কিছু তো আর আমি কাটতে পারবো না। আমার বাড়ির সামনে যে কয়টা গাছ হয়েছে আমি এখন সেই কয়টা গাছই কেটে দেব। এমন যদি সবাই চেষ্টা করে সবার বাড়ির সামনে বা আশেপাশের এই গাছগুলো কাটে, তাহলে হয়তো বা আস্তে আস্তে এই ক্ষতিকারক গাছগুলো বিলীন হয়ে যেতে পারে। সৌন্দর্যের মাঝেও যে কত ক্ষতিকর জিনিস থাকে, এই গাছই তার প্রমাণ। এত ক্ষতিকারক জিনিস, সবাইকে সচেতন হতে হবে, সাবধান হতে হবে। এই গাছগুলো কেটে ফেলতে হবে, ধ্বংস করতে হবে। কেউ কাটে, কেউ কাটে না। আস্তে আস্তে পুরো গ্রাম, গ্রামের পর গ্রাম বিস্তার লাভ করতেছে এই গাছগুলো। আর দিন দিন মানুষের অসুখ বিসুখ লেগেই আছে। অনেক কয়েকটা হয়েছে গাছ, চেষ্টা করব সব কয়টা যেন কেটে ফেলতে পারি। পুরো দেশেরটা তো আমি কাটতে পারবো না, কিন্তু আমার বাড়ির আশেপাশের গাছগুলো আমি পরিষ্কার রাখার চেষ্টা করব। অন্তত যেসব বাচ্চারা খেলাধুলা করে, গরু ছাগল চলাফেরা করে, তারা তো এই ক্ষতির হাত থেকে রক্ষা পাক। তাই আজকে আমি আমার বাড়ির আশেপাশের এই গাছগুলো কেটে দেব। জানি না কাটার পর আবার হয় কি না, কিন্তু চেষ্টা করব যে কয়টা পারি সেই কয়টা যাতে কেটে কেটে পরিষ্কার করে রাখতে পারি। কে জানতো যে এত সুন্দর ফুলের মাঝেও এত ক্ষতিকারক জীবাণু আছে, যা মানুষের খালি ক্ষতিই করে যাবে, প্রাণীদের ক্ষতি করে দিবে।